শীতের সবজি মানে খাবারের স্বাদই আলাদা। যত তাজা সবজি তত মজার রান্না। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন? আজ রান্না করব সিম আর লাউ শাক ভাজি। সিমের সঙ্গে দুটো আলু কেটে দিয়েছি। এরপর লবণ, মরিচ, হলুদ, পেঁয়াজ সব কিছু দিয়ে এরপর শাকটা দিয়ে আমি সিদ্ধ করে নেব। শীতের সবজিগুলো কেন অত মজা লাগে জানেন? সবজির থেকে যে পানিটা উঠে আসে, এ পানিটা দিয়েই সবজিগুলো সিদ্ধ হয়ে আসে, আলাদা করে আর কোনো পানি দিতে হয় না। এই তো আমার সবজিটা যখন সিদ্ধ হয়ে আসলো, এখানে পেঁয়াজ আর রসুন কুচি করে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এরপর সবজিতে দিয়ে একটু নেড়ে চেড়েই ভাজা জিরার গুঁড়ো দিয়েই নামিয়ে ফেলবো আজকের আমার লাউ শাক আর সিম ভাজি। গরম ভাতে দুর্দান্ত খেতে, ট্রাই করে দেখতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।